আমার একটা মানে ফ্রি ফ্র্যাঙ্ক কথা আছে যে এই যে যারা বলে যে আমার পড়ালেখা কম বা আমার ইয়ে, দেখেন আমরা পড়ালেখা করার জন্য আসছি, এটা কিন্তু আমাদের একটা যোগ্যতা আল্লাহর রহমতে আমাদের হয়েছে বলে বা আল্লাহ আমাদেরকে সুযোগটা দিছে বলে আমরা পারছি। তার মানে কি যে আমরা আসলে আমাদের আগের সময়টুকুতে কিছু না কিছু কাজ তো সঠিক করছি, যে আমরা ঠিকঠাক মতন পড়ছি, আমরা যে যে সুযোগগুলো আসে সেই সুযোগগুলো সম্পর্কে আমরা সচেতন ছিলাম, আমরা ইনফরমেশন গুলো ভেরিফাই করছি, দেন আমরা হচ্ছে গিয়ে আহ, এখানে আসছি। তার মানে কি আমরা তো কিছু জিনিস ঠিক করছি। এখন যে মানুষ কিছু জিনিস ঠিক না করে এক্সপেক্ট করে যে হচ্ছে গিয়ে তার জাস্ট দেশের বাইরে পা দেওয়া মাত্রই তার সবকিছু হয়ে যাবে, মানে এই চিন্তা ভাবনাটা কিন্তু খুব ডেডলি, ঠিক আছে? এবং এই মানুষগুলো এখানে এসে খুব এগ্রেসিভ হয়ে যায় অথবা খুব চুপচাপ হয়ে যায়, তখন তারা কষ্টের কথা আর কাউকে বলতে পারে না। সো সো আমার মতে যারা হচ্ছে গিয়ে প্রপার ইনফরমেশন বলতেছে, আমি বলবো যে যারা দেশের বাইরে থেকে দেশে থেকে আসতে চান, আহ, যে কোনো দেশেই যেতে চান না কেন, আপনারা ইনফরমেশন দরকার হলে দুই তিনটা সোর্স থেকে ভেরিফাই করেন, দুই তিনটা ডিফারেন্ট মানুষের থেকে ভেরিফাই করেন, তারপর আপনি দেখেন যে সিমিলারিটিস কতটুকু। যদি সবাই একই ধরনের কথা বলে তাহলে আপনি ধরে নেবেন যে হচ্ছে গিয়ে আহ, সেই ইনফরমেশনটাই ঠিক। আর আপনি যদি মিসম্যাচ পান তাহলে আপনি আরেকটু ফার্দার রিসার্চ করেন। নিজের রিসার্চটা আসলে বড় রিসার্চ, এটা হচ্ছে গিয়ে আপনাকে আপনার এই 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 নলেজটা আসলে আপনাকে অনেক হেল্প করবে। এটা আমি সবার উদ্দেশ্যে বলবো আর কি, যে এই- এরকম করে চিন্তা করার মানে ইয়ে নাই যে কেউ আসলে অপছন্দ করবে। আপনি আসবেন, আপনার মতন থাকবেন, আপনার ফ্যামিলি আপনি মেনটেন করবেন বা আপনার লাইফস্টাইল আপনি মেনটেন করবেন, আপনি এখানে কে বলার কে? লাইক বাংলাদেশে তো তাও মানুষজন অনেক পিঠ পিছে কথা বলে, এখানে আসলে কারো সময় নাই যে কেউ কারো পিছনে কথা বলবে, ঠিক আছে? ওই ওই সময়টা আসলে হয় না যখন সব কাজ নিজের করতে হয়। আপনি যখন আর নিজের ক্যারিয়ারের জন্য চিন্তা করবেন বা নিজের ভালো, কারো আসলে টাইম নেই। বরঞ্চ আমি এটা বলবো যে আমরা যে স্টুডেন্টদেরকে বা যারা আসতে চায় তাদেরকে যে সময় দেই, এই সময়টা তখন তারাই যখন উল্টাপাল্টাই কথাগুলো বলে তখন আসলে খুব খারাপ লাগে যে কিসের জন্য বলতে গেলাম, কেন বলতে গেলাম, দরকার নেই বলার। তো তো এরকম বিরূপ প্রতিক্রিয়া আসলে হয়। তো এই জন্য বলবো যে যারা আসবে তাদের আসলে অনেক বেশি নলেজটা নিতে হবে, এবং যদি কোনো কনফিউশন লাগে আমি সাজেস্ট করবো go for two three others option, আরো মানুষের সাথে কথা বলতে হবে, দেখো ভেরিফাই করে যদি মনে হয় যে হ্যাঁ না ঠিক আছে তাহলে ঠিক।
না ভাই, এক- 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 এখানে ভাইয়া আমি মানে আপনি মানে বলেন না যে আপনি একটা পার্সপেক্টিভ থেকে আলোচনা করছেন, ওনারা আরেকটা পার্সপেক্টিভ থেকে দেখে। আর আপনি যে এই রিস মানে এখন যে কথাটা বললেন যে আহ, আমি সোর্স বিভিন্ন সোর্স থেকে ভেরিফিকেশন করব, আর আমার সোর্সই তো ভালো না। হ্যাঁ, এখন ভাই আপনি পড়াশোনা করতেছেন, আপনি কিন্তু প্রতিদিন ব্লগিং করে ইউটিউবিং করার আপনার সময় নাই। হ্যাঁ, এখন ওরা ইউটিউবে গেলে কাদেরকে দেখবে?
এক্স্যাক্টলি।
যারা রেগুলার ব্লগিং করে, রেগুলার ভিডিও দেয়, যারা রেগুলার। এখন এই আমি আমাকে যখন আমাকে একজন বলতেছে যে ভাই আহ, তুমি তো মানে সে সে মনে করতেছে আমি প্রচুর টাকা কামাইতেছি, প্রচুর টাকা কামাই আমি দেশে প্রচুর টাকা পাঠাচ্ছি। তো আমার আমি বলতেছি আমি তো ভাই পড়াশোনা করে আমি তো পার্ট টাইম বেশি জব করতেও পারি না, কারণ আমার পড়াশোনার এত চাপ, আমি যখন স্টুডেন্ট ছিলাম। তো
আর পার্ট টাইম কাজ করারও তো একটা রেস্ট্রিকশন আছে যে আপনি এত ঘন্টার বেশি করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আর পার্ট টাইম ভাই আহ, মানে যখন মিড টার্ম, তারপর ফাইনাল, ওই সময় তো পার্ট টাইম করাও যায় না, মানে বিভিন্ন যে সময়।
জি,
আর আমাদের প্রতিটা ক্লাসই হলো যে আমাদের এক ধরনের পরীক্ষা থাকে, হুম, প্রেজেন্টেশন থাকে। তো দেখা গেছে যে পার্ট এমন আমার আমার এমন কিছু জায়গা ছিল যে আমার তো আমার পার্ট টাইম করার আহ, সময় ছিল বিশ ঘন্টা। আমি অনেক সময় পার্ট টাইম দশ ঘন্টা করে করছি, কারণ হলো যে আমার পড়ালেখা করে আমি সময় পাই নাই।
এক্স্যাক্টলি।
তো আমার কথা হলো।
ওটা তো আমি বললাম যে আপনি কিছু কাজ তো ঠিক করতেছেন, যেটা আসলে তাদের কাছে মনে হইতেছে যে লাইক লাইক আপনি হয়তো বা জাস্ট পড়ালেখা ঠিক মতন করছেন। তা পড়ালেখা ঠিক করা তো ভাই একটা কাজ। আমি তো আসছি এই উদ্দেশ্যে, আমাকে তো এই দেশ মানে আননান আনছেই এই জন্য, বা সুযোগ দিছেই তো এই জন্য যেন আমি পড়ালেখা করতে পারি।